মেম্বার সাহেব, মেম্বার সাহেব,
পিছন দিকে ডাকো কি?
আরে মেম্বার সাহেব, আমার তো একটা কথা ছিল।
কি কি ক, আমার জরুরি কাজ আছে।
মেম্বার সাহেব, আমার তো কিছু টাকার দরকার ছিল, যদি দিতেন আমি এক মাস পরে আপনাকে পরিশোধ করে দিব।
যখন তখন টাকা টাকা, আমি কি টাকার গাছ গেড়ে নিয়ে বসে রয়েছি যে চাইলে আর দিয়ে দেবো তোমার টাকা?
না মানে মেম্বার সাহেব, খুব অভাবের ভিতর আছি তো, যদি দিতেন টাকাটা একটু ভালো উপকার হয়। আমি আপনার টাকা এক মাস পরেই পরিশোধ করে দেব।
অভাবে তো সবাই থাকে, আমি কি সবার জন্য দান বাক্স খুলে নিয়ে বসে পড়ছি? যাও, টাকা পয়সা দিতে পারবো না।
এই মেম্বারের ব্যবহারটা এত খারাপ, এর তো একটা শিক্ষা দেওয়া দরকার। কিভাবে শিক্ষাটা দেই? যে কোনো একটা বুদ্ধি বের করার লাগে, কিভাবে শিক্ষাটা দেই? শিক্ষা দিব বলতে, আচ্ছা, মেম্বার সাহেবের মেয়ের প্রতি লোভ বেশি নাকি ক্ষমতার উপর লোভ বেশি?
মেম্বার সাহেব তো মুরব্বী মানুষ, মেয়ের প্রতি কোনো লোভ থাকার কথা না, কিন্তু ওনার ক্ষমতার লোভ থাকার এরকম হতে পারে।
ও
ঠিক আছে কি?
ঠিক আছে বড় ভাই, আমার তো একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
যেহেতু তার মেয়ের প্রতি লোভ নেই, লোভ হয়েছে ক্ষমতার প্রতি, তাহলে চলেন মেম্বারের বাড়িতে যাই, মেম্বার একটা উচিত শিক্ষা দিব।
হুম হুম চলো এখনই যাই,
ঠিক আছে চলেন।
এদিকে যান না, এদিকে যান না।
তোমরা দুইজন একসাথে আমারে কি বাস দিবা নাকি?
না বড় ভাই, আপনি মেম্বার মানুষ, এখন আপনার সাথে আমরা একটা পরামর্শ করতে আসলাম। আমরা এলাকায় ঘোরাফেরা করলাম, দেখলাম আপনি জনসংখ্যা লোকজন এত পরিমাণ আপনাকে ভালোবাসে ভাই, এটা বলার বাইরে ভাই।
হুম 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 হুম
কি বলো, আমি তো কল্পনাই করতে পারি নাই।
হ্যাঁ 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 মেম্বার সাহেব, হ্যাঁ
তাইলে আমি এই মেম্বার নিয়ে বসে রয়েছি।
হ্যাঁ
আজকে আমরা দুইজন গেছি, অনেক বাড়িতে বাড়িতে গেছি, তো আপনার জনসংখ্যা এত পরিমাণ এত বেশি বলার বাইরে।
হ্যাঁ হুম হুম
মেম্বার সাহেব, এখন তো আপনাকে মেম্বারে মানাইতেছে না, এখন তো আমরা চাইতেছি আপনাকে চেয়ারম্যান পদে দাঁড়া করাই দিব।
হ্যাঁ
না, কলিমুল্লার সাথে কি আর আমি পারবো?
আরে মেম্বার সাহেব, আমরা আছি আপনার সাথে,
আমরা আছি তো, আমরা আছি।
তোমরা যদি আমার সাথে থাকো তাইলে আমি একটা চেষ্টা চালাইতে পারি।
হ্যাঁ চিন্তা করেন না আপনি, আপনি চিন্তা করেন না, আমরা
তো আপনি চিন্তা করেন না, আমরা আপনার পাশে সব সময় আছি।
সবসময় আপনার পাশে আছি।
আপনাকে ঠিক আছে,
ঠিক আছে, তোমরা যদি আমার পাশে থাকো, আমাকে যদি জয়ী করতে পারো, তাহলে তোমাদের আর কাজকর্ম করতে হবে না, আমি তোমাদেরকে শাহীভাবে পরিচালনা করব।
আমরা হ্যাঁ আপনার নিয়ে আমরা অনেক স্বপ্ন দেখি, ঠিক আছে কি?
ওকে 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 ওকে।
আপনাকে নিয়ে আমাদের।